গত এগারোই সেপ্টেম্বর শুরু হয়েছিল নরেন্দ্র কাপ। স্বামী বিবেকানন্দ তার যে শিকাগোয় বক্তৃতা হে আমার ভাই বোন, তার সেই বক্তৃতাকে উপলক্ষ করে এই বক্তব্য শুরু হয়েছিল। স্বামী বিবেকানন্দর নাম থাকলেও নরেন্দ্র কাপ, অর্থাৎ একদিকে যেমন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস modi, আবার যিনি শিকাগোয় বক্তব্য রেখেছিলেন তিনি নরেন বা নরেন্দ্র। আমি এই যে নরেন্দ্র কাপ সম্পন্ন হলো, বারো তারিখে শুরু হয়েছিল ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলায়, এবং আজকের বিশ্বকর্মা পুজো নরেন্দ্র মোদীর জন্মদিনের কেক কেটে এবং ফাইনাল ম্যাচ করে তার অন্তিম পর্ব হলো এবং অবশেষে সেই চ্যাম্পিয়ন ট্রফি হাতে গেল বিষ্ণুপুরের এবং রানার্স বজবজ। আমি পেয়েছি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি সভানেত্রী সোমাদিরকে। সোমাদি, আজকের যে আপনার হচ্ছে যে বলছেন যে নরেন্দ্র কাপ, সেই নরেন্দ্র কাপের ট্রফি বিষ্ণুপুরে এলো। বিষ্ণুপুরেও আপনার যা বজবজও তাই, বলতে গেলে বজবজ আপনার কাছে। আপনি কতটা খুশি বা কে পেলে আরও ভালো হতো একটু যদি বলেন।
ভীষণ খুশি। বজবজ কাছে, বিষ্ণুপুর একটু দূরে, ডায়মন্ড একটু দূরে, সেরকম না, পুরোটাই ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার মধ্যে। সুতরাং যেই কাপ পেয়েছে তাতেই আমরা ভীষণ খুশি।
আপনারা যে এই যে গত কয়েকদিন ধরে যে ম্যাচ সম্পন্ন করলেন, এই ম্যাচ সম্পন্ন করাটা একটা চারটিখানিক বিষয় ছিল না। একদম নন পলিটিক্যাল একটা ব্যানারে আপনারা এই অনুষ্ঠানটি করলেন। মাঠ পাওয়া যাচ্ছিল না প্রথমে, পরে এই মাঠটি ঠিক হয়। মানে কতটা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে এই খেলাটি সম্পন্ন করলেন একটু যদি অভিজ্ঞতার কথা শেয়ার করেন।
কঠোর পরিশ্রম সত্যিই খুব মানে চিন্তার মধ্যে ছিলাম। শুরুতেই মাঠ, যেটা সবথেকে বড় প্রয়োজনীয় জিনিস, এই মাঠটি এই মাঠটি পাওয়া সত্যি আমাদের কাছে একটা কঠিন বিষয় ছিল। কিন্তু সেই বিষ্ণুপুর বিধানসভা, যে বিধানসভা আজকে জয়লাভ করেছে, এবং আমরা অবশ্যই ধন্যবাদ দেব স্কুল কর্তৃপক্ষকে, নিম্ন বুনিয়াদী স্কুল কর্তৃপক্ষকে, যে যারা মাঠটি আমাদেরকে দিয়েছেন, এবং এখানে মৌদিহাট যুবক সংঘ, যে যারা পুরোপুরি আমাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করেছে, সেই যুবক সংঘকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এই খেলাটা সম্পূর্ণরূপে পরিচালনা করার জন্য। এবং এন্টায়ার টিম এই নরেন্দ্র কাপের জন্য, নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট যেটা হলো, এটার জন্য আমাদের প্রমুখ ছিলেন সম্মানীয় শ্রী তমনাথ ভৌমিক মহাশয় এবং আরও এগারো জন এন্টায়ার টিম ছিল। আমি নামগুলো সবার এই মুহূর্তে ধরছি না, এগারো জন ছিল। পুরো টিমকে অসংখ্য ধন্যবাদ, তারা যেভাবে যে সুচাতুরতার সঙ্গে এই মাঠ খেলাটি পরিচালনা করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরিশ্রম তো হবেই, কিন্তু কোনো কিছু লাভ করতে গেলে তার জন্য পরিশ্রম, এই পরিশ্রমটা কোনো কিছুই না, কারণ তার পিছনে যে বিরাট জয়লাভ আছে, যে বিরাট সাফল্য আছে, সেটাই সব থেকে বড় কথা।
আমি দেখছিলাম আপনি প্রতিদিন, আপনি দায়িত্ব নেওয়ার পরে প্রতিদিন এই মাঠে এসছেন এবং নিষ্ঠাতার সাথে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। একদিকে গৃহিণীর কাজ সামলাচ্ছেন, একদিকে এখানে আসছেন। কিন্তু আমি একটা বিষয় যেটা লক্ষ্য করলাম যে যে ডায়মন্ড হারবার কেন্দ্র অতি গুরুত্বপূর্ণ বলা হয়ে থাকে আপনাদের নেতাদের মুখেই, সেই ডায়মন্ড হারবার কেন্দ্রের রাজ্যের তেমন প্রমুখ নেতৃত্ব, মানে যাদেরকে যারা নামজাদা বলা হয়, তাদের কাউকেই আমরা দেখলাম না। এর কারণ হিসেবে যদি কিছু বলেন।
না না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজকে রাজ্য নেতৃত্ব না থাকলে আমরা এতটা বড় খেলা কিছুতেই চালাতে পারতাম না।
এলো না
প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা প্রমুখ বা ইনচার্জ করে দেওয়া হয়েছে। সেই ইনচার্জ হিসাবে এখানে সম্মানীয় রণদেব মজুমদার মহাশয় এসেছিলেন, যাকে যেভাবে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এটা ভারতীয় জনতা পার্টির, যতই হোক আমরা যতই বলে নন পলিটিক্যাল এতে খেলা হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টি তারা শৃঙ্খলাবদ্ধ দল, তারা যাদেরকে যেভাবে যেখানে ঠিক করে দিয়েছেন ঠিক তারা সেইভাবেই সেখানে গিয়ে তাদের দায়িত্ব পালন করেছেন।
যে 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 আপনি বলছেন যে শৃঙ্খলাবদ্ধের সঙ্গে করা হয়েছে, দেখলাম একদম কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই পুরো অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়েছে। যে নরেন্দ্র কাপ করলেন, এতে আপনারা বললেন যে পলিটিক্যালি জিনিসটা না হলেও আপনার পলিটিক্যাল লোকজন করেছেন, এতে বিধানসভা ভোটে কতটা ফায়দা হবে?
এটা হচ্ছে সম্পূর্ণ নন পলিটিক্যাল একটা ওয়েতে খেলাধুলা হয়েছে এবং খেলাধুলার সঙ্গে আমি যতটা জানি বিধানসভা ভোটের সাথে এখানে আমি কিছুটাই কিছু তুলনা করছি না এই মুহূর্তে, তবে এটা যে একটা বিরাট আলোড়ন ফেলেছে এটুকু বলতে পারি। নিশ্চয়ই এফেক্টেড হবেই। সারা রাজ্য জুড়ে তেতাল্লিশটা জেলা জুড়ে দুশো চুরানব্বইটা বিধানসভা জুড়ে যেভাবে এই নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টটা হয়েছে, এটা নিশ্চয়ই আগামী দিনে এর সফলতা বিরাট, এটুখানি আমি বলতে পারি।
আপনারা বলেন যে কোনো অনুষ্ঠান করতে গেলে মাঠ পান না বা কোনো সহযোগিতা পান না রুলিং পার্টির থেকে, এখানে কিছুটা হলেও সহযোগিতা পেয়েছেন। আপনি বললেন যে স্কুল পাওয়া গেছে এবং মাঠটা যার তিনি অনুমতি দিয়েছেন, এবং আপনি এখানকার যারা কর্তৃপক্ষ রয়েছেন, এমএলএ তথা মন্ত্রী দিলীপ মণ্ডল রয়েছে বা যাবতীয় যা কর্তৃপক্ষ, আপনি কিভাবে দেখছেন, মানে কি বলবেন তাদেরকে?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি এখানে না কোঅপারেশন পাইনি কি পাচ্ছি না সেটা কথা নয়, যেহেতু এটা নন পলিটিক্যাল পুরোপুরি খেলা হয়েছে এবং আমি সবার আগে ধন্যবাদ দেবো স্কুল কর্তৃপক্ষ, যারা সবসময় পলিটিক্যালের ঊর্ধ্বে থাকে, তারাই সম্পূর্ণরূপে এই মাঠটা দিয়ে সাহায্য করছে।
তাদের কোঅপারেশন পাননি বলছেন, না পেলে তো এটা করতে পারতেন।
এখানকার যুবক সংঘ যে ক্লাব, আমি ক্লাবকেও যতদূর জানি ক্লাবগুলোও সাধারণত রাজনীতির ঊর্ধ্বে থাকার চেষ্টা করে, তারা সম্পূর্ণরূপে সাহায্য করে।
আপনি কি আপনি কি বলছেন যে নন পলিটিক্যাল বলেই হয়তো সেটা সাহায্য করেছে, পলিটিক্যাল হলে করতো না?
সে নন পলিটিক্যাল বা পলিটিক্যাল সাহায্য করতো কি করতো না এই মুহূর্তে আমি বিশ্লেষণে
মানে আপনারা একটা সভা করতে গেলে একটা মাঠ পান না সময়, এটা তো বাস্তব কথা।
বিশ্লেষণে আমি যাচ্ছি না, কিন্তু অবশ্যই বলবো যে এই যে মৌদিহাট যুবক সংঘ এরা কি রাজনীতি করে আমার আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আর প্রশাসন প্রশাসনকেও আমি জানিয়েছিলাম, তারাও আশ্বাস দিয়েছিল যে আপনারা পুরো খেলাটা চালাবেন, যেখানে যা অসুবিধা হবে আমরা আপনাদের পাশে আছি।
নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন, আপনার কেক কেক বিতরণ করলেন, কি বলবেন? প্রধানমন্ত্রী নয়া নয়া উদ্যোগ আনছেন, নয়া নয়া কিছু করছেন, তার এই পঁচাত্তরতম জন্মদিনে কি বলবেন?
পঁচাত্তরতম জন্মদিনে এটুকুই আমি বার্তা দিতে চাই, উনি সুস্থ থাকুক, উনি পঁচাত্তর কেন একশো বছর পর্যন্ত আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে থাকুক। তাহলে ভারতবর্ষ যেভাবে উঠছে উচ্চশিক্ষায় এক নম্বরে, আগামী দিন আমরা ভারতবর্ষকে দেখতে পাবো এই নরেন্দ্র মোদীজির নেতৃত্বেই। সবার আগে ঈশ্বরের কাছে প্রার্থনা, উনি সুস্থ থাকুক, উনি ভারতবর্ষকে এরকমই সুন্দর করে পরিচালনা করুক এবং সেরা সেরা উপহার দেবেন আমাদের ভারতবর্ষ, এটাই আশা।
বলছি, মাঠে তো আমরা বসে বসে গোল দেখলাম, প্রচুর গোল দেখলাম, সাথে সাথে কটা গোল দেবেন? মানে সাতটি বিধানসভায় কটা গোল লাভ করবেন দু হাজার ছাব্বিশ?
সাতটাতে সাতটাই পাবো।
কোন অঙ্কে?
নিজেদের
তৃণমূল বলছে যে ডেভেলপ হয়নি, কিছু করেনি, ওরা কি কাজ করেছে, আমরাই যা করে।
বর্তমান সরকারে কে আছে সেটা আপনাকে ভাবতে হবে, আর তারা কি উন্নতি করেছে সবাই দেখতে পাচ্ছে। তাদের উন্নতিটা সবার কাছে অত্যন্ত স্পষ্ট, তারা কতটুকু উন্নতি করেছে। আজকে রাস্তাঘাট একটু সামনে গিয়েই যান, রাস্তাঘাটে যে উন্নয়ন হচ্ছে, বর্ষা হলে এক হাঁটু জল, যে আমতলার ওপর দিয়ে প্রতিনিয়ত প্রতিদিন দুর্ঘটনার কবলে মানুষ পড়ছে, তা উন্নয়ন কাকে বলবেন আপনি? পানীয় জলের অভাব, প্রত্যেকটা জায়গায় উন্নয়ন কাকে বলছে? তারা তাদের এটাকেই বলছে উন্নয়ন। যত রাস্তা ভাঙবে তত তাদের ইনকাম হবে, তারা ততটাকেই সেটাকেই তারা উন্নয়ন বলে বল শুরু করেছে।
বিষয়গুলো নিয়ে ভোটে ইস্যুতে কাজে লাগাবেন,
অবশ্যই অবশ্যই।
কি বলবেন সকলের জন্য? প্রত্যেকে যারা খেলার আয়োজন করলেন, যারা খেলা দেখলেন, প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে, সকলের জন্য কি বলবেন এই নরেন্দ্র কাপ?
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর করে অক্লান্ত পরিশ্রম করে, বিশেষ করে এখানকার এলাকাবাসী বা এলাকার বাইরে যারা আছেন যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, এবং বারবারই বলি এই যুবক সংঘকে বা এই পুরো এন্টায়ার টিমকে সবাইকে অসংখ্য ধন্যবাদ দিলে বোধহয় এখানে একটু কম বলা হবে, যেভাবে আমাদেরকে এই খেলাটা করতে সাহায্য করেছে তার জন্য আরও একবার সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি হয়তো জানেন না, আপনাদের মাঠে তৃণমূলেরও বেশ কিছু মানে রুলিং পার্টির মেম্বার কেউ রয়েছে বা তৃণমূলের নেতা রয়েছে, তারা এই মাঠে এসে খেলে গেলেন প্রীতি ম্যাচ। এটা কি পজিটিভনেস দেখছেন?
না, আমার আমার সেটা জানা নেই, যেহেতু খেলা এটা রাজনীতির ঊর্ধ্বে, এখানে আমরা বিজেপি তৃণমূল কিছু দেখিনি, সবার জন্য সাদর আমন্ত্রণ ছিল। কেউ তৃণমূলের ব্যাচ পড়ে আসেনি, কেউ বিজেপির ব্যাচ পড়ে আসেনি, এটা সবার জন্য যেহেতু সাদর আমন্ত্রণ ছিল, এটা আপনারা আপনাদের ভাষায় বলবেন, কিন্তু আমরা বলবো সবাইকে সাদর আমন্ত্রণ করেছি, সবাই এসে তাদের সাধ্যমতো খেলা করেছে এবং এটাকে এনজয় করেছে।
অসংখ্য ধন্যবাদ দিদি। আমরা কথা বলে নিলাম সোমা ঘোষ, তিনি ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভানেত্রী এবং তিনি আজকের এই যে ম্যাচ হলো, সম্পন্ন হলো পাঁচ দিনের, এই ম্যাচে তিনি পুরোপুরি একদম তদারকি করেছে নিজে ময়দানে নেমে, আপনারা সকলেই দেখেছেন সরাসরি নিউজ ওয়াচের পর্দায়। তাকে শুভেচ্ছা আগামী দিনের জন্য এবং নিউজ ওয়াচের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। এই অনুষ্ঠানে সরাসরি সম্প্রচার আপনারা দেখছেন এবং এই সরাসরি সাক্ষাৎকার দেখার জন্য সকলকে ধন্যবাদ।